শহর জুড়ে যখন প্রেমের মাতামাতি, আমি তখন অপেক্ষা করে থাকি শুধু নিজের ছায়ার জন্য। একটা খসে পড়া ভালোবাসা, ঝরে যাওয়া মন যত্ন করে রেখে দিয়েছি আমার সিন্ধুকে। ওই ঝলমলে রোদ থেকে যখন বৃষ্টি ঝরে পড়ে, ঠিক তখনই মন কেমন করা রিংটোন তোমার অবাধ্য স্পর্শ মনে করায় ভীত সন্ত্রস্ত সেই পিছু টান দিন। ভীষণ জরুরি আজ মুখোমুখি হবার, তোমারও বলার আছে আমার গাইবার। স্বরলিপি ঈশ্বরের সৃষ্টি, যে ভালোবাসা সত্যি নয় সেখানে ভয়, মিথ্যে, পলায়ন, লুকোচুরি থাকে। আমি স্পর্শ ফোনে ব্যস্ত এখন খুব। সমগ্র ধরিত্রী আমার বন্ধু, ওরা আমাকে আলিঙ্গন করেছে কতবার, আমার হাতে হাত রেখে পৃথিবী প্রদক্ষিণ করেছে মহাসুখে। আবিরে আবিরে আমরা মধ্যাহ্ন স্নানে ভেসেছি যুগ হতে যুগান্তরে। তখনও তুমি ভীত কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বলে ওঠো সুপ্রভাত। তখনও আবার বলো ভুলে গিয়ে ভুল করে স্পর্শ করেছি সব কিছু। আমি আমাকে ভালোবেসে উপহার দিয়েছি একটা সমগ্র ভারতবর্ষ।